হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের আজকে নতুন ব্লগে তিনটা বাইক, তো আমরা যাইতে আছি বুঝছি রেডিসনে। তো সবাই আমাদের সাথেই থাকেন, ফুল ব্লগটা দেখেন। তো অবশেষে আজকের ব্লগে শীত এমনকি কুয়াশা বেশি, রাতের বাজে 11টা 30 মিনিট। তো কুয়াশাও বেশি, তারপরে আবার আছে শীত। তো আমাদের সাথে থাকেন, ফুল ব্লগটা দেখেন, এনজয় করেন। শীত এমনকি কুয়াশার কারণে অবস্থা খারাপ, এমনকি বাইক চালাইতে কষ্ট হয়, তার কারণে বাইক চালাইতে হয় স্লোতে। তো আমরা এখন আছি বুচ্চি বাজারে। তো আমরা রেডিসনের ভিতরে ঢুকতে আছি, সবাই আমাদের সাথে থাকেন, ফুল ব্লগটা দেখেন। রেডিসনের গেট দিয়ে আমরা ঢুকছি, তো আমাদের সাথেই থাকেন, সবাই ব্লগটা দেখেন। তো আমরা এখন সবাই ভিতরে আছি, গাড়ি পার্কিং করতে আছি, সবাই আমাদের সাথেই থাকেন।
এই।
এদিকে চা বেটা।
ঠান্ডা, হাত মাত বরফ হয়ে গেছে।
ও, শীত, শীত। ভাই, কিছু বলেন। শীত লাগে? এই দাদা, এখান থেকে তাড়াতাড়ি।
রেডিসন, আসেন দোস্তর মায়ের।
তো অবশেষে আমরা রেডিসনের ভিতরে ঢুকতে আছি, সবাই আমাদের সাথে থাকেন, ফুল ব্লগটা দেখেন। আমরা এখন রেডিসনের ভিতরে যাই বসবো, তো তারপরে আর কি সাথেই থাকেন। তো আমরা রেডিসনের ভিতরে যাই বসতে আছি একজন একজন করে, তো আমাদের সাথে থাকেন, ফুল ব্লগটা দেখেন।
এই বদ্দা। দিয়ে যানি আর দিয়ে যানি। এই বেটা সামির কি একটা বাস সাসা কি রে?
তো রেডিসনে ব্যাকে বসলো, সবাই খানার জন্য অপেক্ষা করতে আছে, কখন খানা আসবে, সবাই কখন হেড ভরি খাইবো, ব্যাকে ছুড়বো কত নাই, হে অপেক্ষায় রয়েছে। তো সবাই আমাদের সাথেই থাকেন, ফুল ব্লগটা দেখেন। তো অবশেষে খানা সবার সামনে চলে আসলো। তো সবাই আমাদের সাথেই থাকেন, ফুল ব্লগটা দেখেন।
তো অবশেষে প্যাকেজ ছুড়নি শুরু করছে, খানা কে খাইতে আর কার মতন করে সবাই খাইতে আছে। তো এই আমরা দুইজন এই আর কি। তো সবাই আমাদের সাথে থাকেন, সবাই ফুল ব্লগটা দেখেন। তো আজকের ব্লগটা এ পর্যন্ত শেষ। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। নেক্সট ব্লগের জন্য অপেক্ষায় থাকেন। আসসালামু আলাইকুম।